নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভোটের মাঝে ডিএ নিয়ে বড় ঘোষণা মমতার, রাজ্য সরকারি কর্মীদের লাগলো লটারি, মিলবে বাড়তি টাকা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ বা মহার্ঘ ভাতা পাওয়ার জন্য সরকারি কর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। তবে পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের ডিএ নিয়ে বারবার নিরাশই হতে হচ্ছে। বিগত এক বছর ধরে সরকারি কর্মীরা রোদ জল উপেক্ষা করে আন্দোলন করে যাচ্ছেন। যদিও নবান্নের তরফে দু দফায় ডিএ বাড়ানো হয়েছে, কিন্তু তাতেও খুশি নন সরকারি কর্মীরা। তাদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। যদিও পশ্চিমবঙ্গ সরকার এখনই কেন্দ্রীয় হারে ডিএ দিতে প্রস্তুত নয়। তবে এরই মাঝে ডিএ নিয়ে ভোটের মাঝেই বড়সড় ঘোষণা করে দিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ঘোষণার ফলে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মী আশায় বুক বাঁধছেন। কি এমন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, সেটা আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। একটি দৈনিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ভোটের প্রচারে মেদিনীপুরের এগরার জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ডিএ নিয়ে বড় ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, আমরা বলেছিলাম বাজেটে বলা আছে 1 মে থেকে 4% ডিএ পে কমিশনের টাকাটা দেয়া হবে। 1 মে মানে আসলে টাকাটা আপনার হাতে পাবেন 1 জুন, কিন্তু আমি আপনাদের দিদি হই, আমি আলোচনা করে ঠিক করেছি আমরা 1 মে থেকে টাকাটা দেব না, 1 মের বদলে 1 এপ্রিল থেকে কার্যকর হবে। মুখ্যমন্ত্রী এগরার জনসভা থেকে ডিএ নিয়ে আরও বলেন, 1 জুনে গিয়েই টাকাটা পাবেন রাজ্যে সরকারি কর্মীরা। এপ্রিলের বেতনের সঙ্গে যে বাড়তি ডিএর টাকাটা পাওয়ার কথা তাও সেদিন পেয়ে যাবেন। এবার সরকারি কর্মীরা খুশি তো? এক মাসে তাহলে বাড়তি হলো কত টাকা? অনেক বাড়বে। সবার মুখে হাসি থাকুক, আমি এইটুকুই চাই। আমার ক্ষমতার মধ্যে থাকলে আমি অবশ্যই ডিএ দেব। ভোটের মধ্যেই খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণায় অনেকটাই লাভ হবে সরকারি কর্মীদের। 1 মে নয়, এবার 1 এপ্রিল থেকে বর্ধিত 4% ডিএ লাগু হয়ে যাবে। জোর সরকারি কর্মীদের এই বাড়তি আরও লাভ হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।